তা হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে আজাপুর, মেমারি আজাপুর ভাড়া যাচ্ছে। ডিজি ছাড়া, তাই ভ্যানেতে লোড হচ্ছে, মোটর ভ্যানে করেই মাল যাচ্ছে। দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। দেখো বন্ধুরা ভিডিওটা, এই দেখতে পাচ্ছ আজাপুর বন্ধুরা। হয় বন্ধু, শুধু মুখ হাসলেই হবে? তোমাদের কি পুজো গো? রক্ষাকালী। রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে আজাপুর। দেখতেই পাচ্ছ মাল বাঁধাবাঁধি চলছে গোডাউনের ভেতরেই। চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে থাকো ভিডিওটা। বাঁধতে অসুবিধা হচ্ছে, তার জন্য গাড়িটা একটু এগোবে। তা বন্ধুরা, এই মালটা চলে গেলে আরেকটা মাল যাবে, সেটা হচ্ছে ধনিয়াখালী শাহবাজার, শাহবাজার বেগুনা। আর একটা মাল আজকে কম্পিটিশান এখন চলছে রানিং, এই যে এই সেটআপটি যাবে শাহবাজার, এটা আজাপুর যাচ্ছে। আর একটা সেটা পাল গেছে, সেটা চলছে জৌগ্রাম শীতলা মায়ের তলায়, কম্পিটিশান চলছে আজ, সবাই দেখতে পাবে কম বেশি। এই যে দেখছো, এবার বাঁধাবাঁধি অসুবিধা হচ্ছে, তার জন্য বার করে দিল গোডাউন থেকে।
পাল্টা দে, পাল্টা দে।
পিছনে দিয়া ইয়ে নিয়ম আছে।
দেখলি বুদ্ধি, দেখলি তো?
এর মুখটা একটু ভালো করে ক্যামেরা করো তো। তাকা তাকা, এই এই সুদীপ তাকা।
মন্টি
এই তো বাহ, একদম কুইন।
ভাইরাল।
আমাদের রেডি হয়ে গেছে।
সবসময় দেখা যাবে।
এই ফালতু সবসময় নিউরাতে আগে ভাইরাল হয়।
নেউরা তো সব ভাইরাল আমাদের ছেড়ে সব। ওইদিকে ওইদিকে, হ্যাঁ, এদিকে ধরবো।
ওইদিক করে আনবে, ওইদিক করে।
রাখ রাখ, আস্তে আস্তে রাখ।